তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে তারাবির নিয়ত নামাইতুয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবিন নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ এবারই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন সদর লোক ভাই কাহালুকালুক আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়রটা হলো মনের ইচ্ছার নাম নিয়রটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়রটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তুয়ান দি শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই আমি চাইছি এটা শুনতে আর কি আমি জানি না এই জন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে দেবেদ আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যরে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাইতুয়ান এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেখানো নাই এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোন হাদিসে যদি এভাবে উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজতন পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব তারাবির নামাজ সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নাত সাহাবা ইকরামের সুন্নাহ অতএব সন্ন্যাতের নিয়াত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে একটা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়াত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্হা নামাজ তারা নামাজ কৃষির নামাজ সুন্হা নামাজ